নমস্কার বন্ধুরা, Bipasha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পরও নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। আর যা গরম পড়েছে তাতে কিন্তু খানিকটা আমাদের রেস্ট হবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম টিপস, দেখো বন্ধুরা, আমরা তো সাবান ব্যবহার করি, তো সাবান ব্যবহার মানে করার পর কি হয়, এই যে সাবানটা ধরো নতুন প্যাকেট থেকে খুলে নিলাম, তারপরে প্যাকেটটাকে আমরা ফেলে দিই। সাধারণত সবাই সেটা তাই করে যে প্যাকেটটাকে ফেলে দেয়, কিন্তু বন্ধুরা ফেলে না দিয়ে এটা দিয়েও কিন্তু ছোট্ট একটি টিপস তোমরা করে নিতে পারো, তাতে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। কীরকম দেখো, প্রথমে আগে প্যাকেটটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখানে আমার একটা প্যাকেট ছিল তাই একটা দিয়ে দেখাচ্ছি। এরকম সুগন্ধি অনেক সাবান রয়েছে, সেগুলোতেই কিন্তু তোমরা সব প্যাকেট এখানে ইউজ করতে পারো। ছোট ছোট কয়েকটি টুকরো কেটে নেবে। কাটার পরে দেখবে আমাদের বিভিন্ন, যেমন ধরো আমরা ওয়ার্ড্রপের মধ্যে জামা কাপড় রাখি, কিছু কেবিনেটে আমরা কাগজপত্র, বই এই সমস্ত রাখি, কিছু দরকারি জিনিসপত্র রাখি। তো সেগুলোর সব কিছুর মধ্যে তো আমরা ন্যাপথলিন ইউজ করি। তো মাঝে মাঝে ন্যাপথলিন ইউজ না করেও কিন্তু তোমরা এই সাবানের প্যাকেটগুলোকে ছোটো ছোটো টুকরো হিসেবে যেহেতু এক একটা খোপের মধ্যে যদি রাখতে পারো, মানে এক একটা খাপে ওয়ার্ড্রপের মধ্যে, তাহলে কিন্তু জিনিসটা মানে ওয়ার্ড্রপটা খুব সুগন্ধে ভরে যাবে, একেবারে ন্যাপথলিনের মতোই সাবানের যে নিজস্ব গন্ধ সেটাতে। আর কোনো পোকামাকড়, ইঁদুর আরশোলা সেগুলোও কিন্তু কোনো ওয়ার্ড্রপের মধ্যে ঢুকতে পারবে না। দেখো এই যে আমার এখানে ওয়ার্ড্রপের মধ্যে বিভিন্ন শাড়ি কুর্তি রয়েছে, তার মধ্যে এরকম সাবানের প্যাকেটের টুকরোগুলো আমি রেখে দিচ্ছি। এতে কি হবে, ওয়ার্ড্রপটা যেমন সুগন্ধে ভরে যাবে, ঠিক সেরকমই কোনো পোকামাকড়, বিশেষ করে ইঁদুর আরশোলা ঢুকতে পারবে না। বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে। শুধু আলমারি বলে নয়, বিভিন্ন কাগজপত্র যেখানে থাকে, বিভিন্ন ড্রয়ারের মধ্যে, তারপরে বিভিন্ন যেখানে শোপিস থাকে সেই সমস্ত শোকেসের মধ্যে, সমস্ত জায়গায় এগুলো কিন্তু ইউজ করতে পারবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 2 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, গয়নার যেরকম ব্যাগগুলো আসে আমাদের, তো আমরা গয়নাটা তো ইউজ করি, ব্যাগগুলোও কিন্তু পড়ে থাকে। হ্যাঁ, ব্যাগেও আমরা বিভিন্ন সময় টাকা পয়সা বিভিন্ন কিছুই রেখে থাকি, কিন্তু বেশিরভাগই কিন্তু এই ব্যাগগুলো এখন আর কেউই ইউজ করে না। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু এই ব্যাগের মধ্যেই টাকা পয়সা রাখতো। তো এখন ফ্যান্সি বিভিন্ন ব্যাগ বেরিয়ে যাওয়ার ফলে এগুলো কিন্তু কেউই ব্যবহার করি না, তাই না? পড়েই থাকে ঘরে। তো এগুলো দিয়েও কিন্তু ছোটো ছোটো কিছু কাজ তোমরা করে নিতে পারো, তারই একটা টিপস তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য দেখো এখানে একটু মানে এক টুকরো ডাবল টেপ গাম নিয়ে নেবে, আর ব্যাগের একটা সাইডে এটাকে ভালো করে সেট করে নেবে।
দেখো সেট করে নিলাম একটা দিকে। এইবার এটাকে কি কাজে লাগাবো দেখো, আমাদের এই যে শোকেস থাকে বিভিন্ন জায়গায়, যে যেরকম ইউজ করে ড্রেসিং টেবিল, তো তার এই দরজার যে একটা পার্টে, মানে বিশেষ করে যে সিক্রেট কোনো জায়গায় যদি আমরা ব্যাগটাকে ভালো করে আটকে দিতে পারি এই আঠার সাহায্যে, কি হবে, এখানেই ব্যাগটা তোমরা বিভিন্ন রকমভাবে ইউজ করতে পারবে। তোমাদের প্রয়োজনীয় কিছু সিক্রেট জিনিস এখানে রাখতে পারবে। এছাড়াও কিন্তু বিশেষ করে টাকা পয়সা, তোমাদের সঞ্চয়ের যেটুকু টাকা পয়সা সেগুলো কিন্তু তোমরা এখানে সাইড করে রাখতে পারবে গুছিয়ে। তার ফলে কিন্তু মাসের শেষে তোমরা কিছুটা টাকা হলেও কিন্তু জমাতে পারবে। তো এছাড়াও বিভিন্ন দরকারি কোনো চাবি, আলমারি, শোকেস বা দরজার কোনো চাবি, সেই চাবিগুলোও কিন্তু এরকম ব্যাগের মধ্যে যদি রাখতে পারো তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও বিভিন্ন প্রয়োজনীয় এক একজনের এক এক রকম প্রয়োজনের জিনিস, সেগুলো কিন্তু তোমরা এখানে গুছিয়ে রাখতে পারবে। বিশেষ করে কি এদিক ওদিক রাখলে সেগুলো ভুলে যাই, দরকারি জিনিস প্রয়োজনের সময় পাই না, তো তখন কিন্তু তোমরা যদি এরকম একটা ব্যাগের মধ্যে সাইড করে রাখতে পারো তাহলে কিন্তু এটা সবসময় মনেও থাকবে। আর এটা ইউজ করার ফলে তোমাদের চোখেও পড়বে ব্যাগটা যে এটার মধ্যেই কিছু জিনিস রাখা হয়েছিল, তাতে কিন্তু কোনো জিনিসই হারিয়ে যাবে না। বিশেষ করে তোমরা টাকা পয়সা রাখার কাজে, চাবি রাখার কাজে কিন্তু ব্যবহার করতেই পারো। দেখো এরকমভাবে ড্রেসিং টেবিলের এই পার্টটার মধ্যে কিন্তু আটকে রাখবে। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপসটি কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 3 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, এখানে আমি একটা এসির রিমোট নিয়ে নিয়েছি। তো এই রিমোটটা সাদা, কি হয় ব্যবহার করতে করতে হাতের যে আলগা একটা ময়লা থাকে সেই সাদাটা কিন্তু আস্তে আস্তে কালচে পড়ে যায়, সাদাটার মধ্যে কালো কালো ভাব হয়ে যায়। তার ফলে নতুন যে রিমোটগুলো দেখতে অনেকটাই বাজে লাগে। এছাড়াও ইউজ করতে করতে কি হয়, হাত লেগে ওই এসির যে বিভিন্ন দাগগুলো, মানে যেটার মধ্যে সব লেখা থাকে সেগুলো কিন্তু উঠে যায়। তার ফলে বোঝা যায় না যে কোন বাটনের কী কাজ। তার জন্য কি করবে দেখো, এরকম প্লাস্টিকগুলো মানে ক্যারি ব্যাগগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই ক্যারি ব্যাগটাকে মাপ মতন একটু কেটে নেবে। শুধু এসি রিমোট বলে নয়, টিভির যে রিমোটগুলো সাদা বলেই যে নয়, সে টিভির রিমোট বেশিরভাগ ক্ষেত্রেই কালো হয়, তো সেই রিমোটগুলোকেও কি করবে, কভার না কিনে এই প্লাস্টিক দিয়ে খুব সুন্দর কিন্তু কভার বানিয়ে নিতে পারো। দেখো আমি প্লাস্টিকটাকে সুন্দর করে মাপ করে কেটে নিয়েছি। এবারে চারিদিকে সেলুটেপ দিয়ে ভালো করে টাইট করে আটকে দেবো। এর ফলে রিমোটটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ময়লাও হবে না, আর রিমোটের যে লেখাগুলো সেগুলো কিন্তু উঠেও যাবে না। দেখো আমি চারিদিক থেকে ভালো করে সেলুটেপ দিয়ে দিয়ে আটকে দিচ্ছি। টিভির রিমোটগুলো তোমরা এইভাবে করে কিন্তু কাজে লাগাতে পারো। আর প্লাস্টিক দিয়ে খুব সুন্দর করে কিন্তু এরকম একটা খাপ বানিয়ে নিতে পারো। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। ঘরোয়াভাবে এরকম বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারো তাহলে কিন্তু ঘরের অনেক জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী টিপস 4 নম্বর টিপস। দেখো বন্ধুরা, আমরা মহিলারা কিন্তু এই পালাজো প্যান্টগুলো পরি, তাই না? কিন্তু এই পালাজো প্যান্টের কিন্তু অনেক প্যান্টে আছে পকেট নেই, তার ফলে আমরা প্রয়োজনীয় কোনো জিনিস রাখতে পারি না, তার জন্য আমাদেরকে বড় বড় ব্যাগ ইউজ করতে হয়। আর বিশেষ করে দেখবে বাজার টাজারে গেলে কি হয়, চাবিটা কোথায় রেখেছি সেটা কিন্তু মনেই থাকে না, বড় ব্যাগের নিচে চাবি পড়ে যায়। তার ফলে আমরা ঘরে ঢুকবো মানে সেই টাইমে কিন্তু আমরা ধৈর্য হারিয়ে ফেলি। এছাড়াও টাকা পয়সা এদিক ওদিক রাখলেও হারিয়ে যেতে পারে। তাই এই পালাজো প্যান্টের মধ্যেই তোমরা কিন্তু চাইলেই একটা ছোট্ট পকেট মতন বানিয়ে নিতে পারো। কি দিয়ে? গয়নার ব্যাগ দিয়ে। এই যে ব্যাগগুলো রয়েছে সেগুলো কিন্তু অযথা ফেলে না রেখেই গয়নার ব্যাগগুলো কাজে লাগাতে পারো। তার একটা টিপস অলরেডি দেখিয়েছি, আরও একটা দেখাচ্ছি। এই গয়নার ব্যাগটাকে কি করবে, প্যান্টের সামনের দিক মানে সাইডের দিকটা, যে দিকটা ঠিক পকেট থাকে সেই দিকটাতে সেফটি পিন দিয়ে ভালো করে সিকিওর করে নেবে। দেখো এভাবে করে কিন্তু ব্যাগ দিয়ে ছোট্ট পকেট মতন বানিয়ে নিলাম। এইভাবে করে তোমরা যদি নিতে পারো তাহলে কিন্তু প্রয়োজনীয় চাবি আর বিশেষ করে টাকা পয়সা এখানে কিন্তু সেফভাবে নিয়ে যেতে পারবে। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপস তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কে কোথা থেকে আমার ভিডিওটি আজকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, পরের দিন এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।